আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে শিখিয়েছিলাম ইয়া মাদ্দা। আজকের ভিডিওতে আমরা শিখব ওয়াও মাদ্দা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে এটাকে বলা হয় ওয়াও সাকিন। সুকুনওয়ালা ওয়াওকে ওয়াও সাকিন বলে। ওয়াও সাকিনের ডান দিকে পেশ, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দাহ বলে। ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এটা মুখস্থ করে নেবেন। এভাবে যতগুলো এই কালার করা থাকবে, এই কালারের যতগুলো থাকবে সেগুলো মুখস্থ করে নেবেন। এর আগেও আলিফ মাদ্দাই দেওয়া আছে, ইয়া মাদ্দাই দেওয়া আছে, এগুলো মুখস্থ অবশ্যই করে নেবেন। তো অ সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, হ্যাঁ, মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। বা ওয়াও পেশ, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বো, ভুল হবে, এটা মাজহুল। তাহলে চলুন আমরা আলিফ ওয়াও মাদ্দা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাস্ক করে নিই। হামজাহ ওয়াও পেশ বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد واو পেশ সু, ضاد ওয়াও পেশ দু, ضاد ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, য ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ রু, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ you.
তাহলে আমরা ওয়াও সুকুন, সুকুনওয়ালা ওয়াও, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলেই তাকে ওয়াও মাদ্দা বলে। আর প্রত্যেকটিতে ওয়াও মাদ্দা আছে, সেহেতু প্রত্যেকটিতে একটু করে টান দিয়ে পড়ব। তো চলুন এবারে আমরা ওয়াও মাদ্দা শব্দে ব্যবহার হয়েছে এটা মাস করে নিই। হা ওয়াও পেশ হু, দাল পেশ দু, হু দু, সিন ইয়া জের সি, রা ওয়াও পেশ রু, সি রু। এর আগে আলিফ মাদ্দা পড়েছি, ইয়া মাদ্দা পড়েছি। এখানে আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ব্যবহৃত হয়েছে এবং নতুন যে ওয়াও মাদ্দা শিখছি সেটাও ব্যবহৃত হয়েছে। তো ইয়া কা ইয়া জাবার ইয়া, কাফ ইয়া জের কি, ইয়া কি, ইয়া জাবার ইয়া, কাফ ইয়া জের কি, ইয়া কি, দাল ওয়াও পেশ দু, ইয়া কি দু, তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কু কুলু। এখানে শুধু কাফে হারকাত আছে, কুলু। লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, লু মু, দাল ওয়াও পেশ যু, কফ ওয়াও পেশ কু, যু কু, কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, কুনু। তা জাবার তা, বা আলিফ জাবার বা, তাবা, রা জাবার রা, তাবারা, জা ওয়াও পেশ জু, তাবারাজু, তাবারাজু। যাল আলিফ জাবার যা, হা জের হি, যাহি, বা ওয়াও পেশ বু, যাহিবু, নুন জাবার না, যাহিবুনা। এখানে আলিফ মাদ্দা টান হবে, এখানে ও মাদ্দা টান হবে, এখানে হারকাত, এখানে হারকাত, হারকাত জের, হারকাত জাবার। যাহিবুনা, যাহিবুনা।
সাদিকুন। صاد ألف زبر ص، دال زر دي صادي، قاف واو পেশ কু, সাদিকু, নুন জবর না, সাদিকুনা। হামজা জবর আ, রা ও পেশ রু, আরু, নুন ইয়া জের নি, আরুনি। জিম আলিফ জবর জা, হা জের হি, জাহি, লাম ও পেশ লু, জাহিলু, নুন জবর না, জাহিলুনা। তা জবর তা, কফ ওয়াও কফ আলিফ জবর ক, তাকা, বা জবর বা, তাকাবা, লাম ওয়াও পেশ লু, তাকাবালু। সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়াও পেশ কু, সাবাকু, নুন আলিফ জবর না, সাবাকুনা, সাবা সাবাকুনা, সাবাকুনা। হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, বা ওয়াও পেশ বু, হাসিবু, নুন জবর না, হাসিবুনা, হাসিবুনা। তো প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।